আজ সন্ধ্যাবেলায় একটি নির্দিষ্ট ইনফরমেশনের ভিত্তিতে হরিপালের সহদেব জিপি এলাকার মশাইমোড় মালপাড়া এলাকাতে বিশেষ পুলিশি অভিযান চালানো হয় নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে এবং তাতে ছিলেন আমাদের সাব ইন্সপেক্টর আকাশ এবং অমলেন্দু মাজিলা এবং ওসি হরিপাল এবং ফোর্স। এবং তাতে করে আমাদের ওই এলাকা থেকে মোট 645 কেজি নিষিদ্ধ বাজি উদ্ধার হয়। এগুলো আপনাদের সামনেই রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তিনজনকে ওই এলাকা থেকে হচ্ছে অ্যারেস্ট করা হয়। এদের মধ্যে একজন হচ্ছেন দীপঙ্কর হাইত, যার বাড়ি হচ্ছে নারায়ণপুর বাহিরখণ্ড হরিপাল, গোপাল ওরাং, যার বাড়ি হচ্ছে জামাইবাটি ব্রাহ্মণপাড়া হরিপাল এবং সৌতম হাজরা, যার বাড়ি হচ্ছে পলতাগড় সিঙ্গুর। আপনাদের হয়তো মনে আছে যে এর আগেও 8/10/2025-এ হরিপাল থানার তরফ থেকে নিষিদ্ধ বাজির বিরুদ্ধে অভিযান চালিয়ে মোট 515 কেজি বাজি উদ্ধার করা হয়েছিল এবং চারজনকে অ্যারেস্ট করা হয়েছিল। এবং তার আগেও গত মাসে 10/9/2025 তারিখে অভিযান চালিয়ে মোট 2680 কেজি নিষিদ্ধ বাজি এখানে সিজ করা হয় এবং পাঁচজন ব্যক্তিকে আটক করা হয়। তো কালী পুজোর আগে আমাদের এই ড্রাইভ, দুর্গাপুজো থেকেই যদিও শুরু হয়েছিল, কালী পুজোর আগে আমাদের এই ড্রাইভটা এরকমভাবেই চলবে। এই বছর এখনও পর্যন্ত টোটাল 3840 কেজি নিষিদ্ধ বাজি হরিপাল থানার তরফ থেকে বিশেষ অভিযান চালিয়ে তাদেরকে সিজ করা হয়েছে এবং এখনও পর্যন্ত টোটাল 12 জনকে এই বিভিন্ন কেসে নিষিদ্ধ বাজি তৈরি করার জন্য হচ্ছে আটক করা হয়েছে। আজকে যে পরিমাণ নিষিদ্ধ বাজি আটক করা হয়েছে তার মধ্যে রয়েছে চকলেট বোম 510 প্যাকেট, যার আনুমানিক ওজন 270 কেজি, ব্যাটারি গাছ বোম 1350 পিস, যার আনুমানিক ওজন 220 কেজি, 300 শর্ট সেল 55 পিস, যার আনুমানিক ওজন 66 কেজি এবং কিছু আপনারা দেখছেন এখানে খোলা, বাজি তৈরির খোলাও আমরা এখানের দিকে সিজ করেছি।
স্যার, একটা জিনিস যে তিনজনের নাম করলেন, তারা তিনজনই হরিপাল মশাই মোড়ের বাসিন্দা নয়, তাহলে ওরা কি ওখানে কাজ করতেন বা মালিকদের বা কাউকে অ্যারেস্ট করা হয়েছে যে যেখান থেকে মাল?
বিভিন্ন জায়গা থেকে তো কারিগররা এখানে আসে, তো যেখানে যেরকম এক্ষুনি সিঙ্গুরের নাম বললাম বা অন্য জায়গার নাম বললাম, তারা এখানে কাজ করতেন।
কিন্তু স্যার, এই যে বাজিগুলো নিয়ে আসা হলো, মানে যে মালিক যে এই কারখানাটা চালায়, তাদের কি কাউকে অ্যারেস্ট করা হয়েছে?
আমাদের তো অভিযান চলছে, আমরা যাদেরকে পেয়েছি ওখানের দিকে তৈরি করা অবস্থায় তাদেরকে অ্যারেস্ট করেছি। আশা করি এর পরের দিকেও যে অভিযানগুলো চলবে তার মধ্যে আমরা তাদেরকে ধরে আনব।
মানে এই কালী পুজোর মধ্যে যে দেদার বাজি
আমাদের তো কন্টিনিউয়াস চলছে। আমি এক্ষুনি আপনাদের পরিসংখ্যান দিলাম যে এবছর ইতিমধ্যেই কিন্তু আমাদের তিনবার রেড হয়েছে এবং তিনবারই বিপুল পরিমাণে আমরা নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করেছি।
মানে আমরা এটা কালী পুজোর আগে বা পরে এটা চালাতে থাকবেন, তাই তো এই অভিযানটা?
কালী পুজোর আগে আমরা বিশেষ জোর দিই, তাছাড়া আমাদের এরকম অভিযান তো চলতেই থাকে।
আজকে মোট কত কেজি?
আজকে মোট আমাদের সিজ হয়েছে 645 কেজি।
আজকে?
আজকে।
আর আগে?
আগের অকেশনে হয়েছিল 515 কেজি, তার আগের বার হয়েছিল 10/9/2025 হয়েছিল 2680 কেজি।
আচ্ছা,
এখনো পর্যন্ত টোটাল সিজ অ্যামাউন্ট হচ্ছে 3840 কেজি।
ঠিক আছে।